সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি যে গীতার শ্লোক আপলোড করি প্রতিদিন 10টা, দিন 10টায় আপলোড করা হয় গীতার শ্লোক। এখন থেকে 3টার সময় আমি ভাগবতের একটা করে শ্লোক আপলোড করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করবেন, আমার সঙ্গেই থাকবেন। ভাগবত আমরা কেন পাঠ করব? কলির আগমনে ভগবান যখন তার ধর্ম এবং জ্ঞান নিয়ে তিনি গোলকধামে গমন করলেন, তখন ভগবানেরই অনুরূপ ভাগবত গ্রন্থ রেখে যান। তিনি উদ্ধবকে একথাই বলেছিলেন। উদ্ধব যখন ভগবানকে প্রশ্ন করেছিলেন, প্রভু তুমি যখন লীলা সংবরণ করবে, আগত কলিযুগের জীবেদের কি পরিণতি হবে? ভগবান তখন বলেছিলেন, আমি থাকব না, কিন্তু আমারই অনুরূপ ভাগবত গ্রন্থ থাকবে, যে গ্রন্থ মানুষকে সুপথে ফিরিয়ে আনবে। অর্থাৎ কলিযুগের পাপে জড় জড় ব্যক্তিরা এই ভাগবতের দ্বারাই উদ্ধার হবে। পাপীদের উদ্ধারের পথই হচ্ছে ভাগবত গ্রন্থ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি প্রায়শই বলি শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃতই হচ্ছে মানব জীবনের সম্পদ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের নামকরণে নিজেকে তৈরি করতে হয়। সেটা কিভাবে? শাস্ত্র বলছে, যিনি তৃণাপেক্ষা আপনাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু হন, নিজে মানশূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করেন, তিনি সর্বদা হরিকীর্তনের অধিকারী। হে জগদীশ, আমি ধন জন বা সুন্দরী রমণী কামনা করি না, আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই আমার অহৈতুকী ভক্তি হোক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের প্রতি ভক্তি নিবেদন করার দেখুন কি আকুতি। ভগবানকে পেলে জীবনের আর কোনো কিছুই পাওয়ার বাকি থাকে না। সেই ভগবানকে কিভাবে চাইতে হবে এখানে সেটাই বলা হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভাগবতের আমরা প্রথম স্কন্ধের প্রথম শ্লোকটা আজ আমরা শ্রবণ করি। আমরা সকলেই শ্রবণ করব। আমি ধারাবাহিকভাবে ঠিক শ্রীমদ্ ভগবদ গীতার যেমন শ্লোক বলে যাচ্ছি, তেমনিভাবে ভাগবতের শ্লোক এখন থেকে বলবো, আপনারা অবশ্যই শ্রবণ করবেন। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপাই কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ, প্রথম শ্লোক। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জন্ম আদি অস্য যতঃ অম্বয়াৎ ইতরতঃ চ অর্থেষু অভিজ্ঞঃ সরাট তেনে ব্রহ্ম হৃদা বুদ্ধিবৃত্তি ইয়া আদিগবয়ে মুচ্ছন্তি ইয়ৎসুরয়ঃ। তেজঃ বারিমৃদं যথা বিনিময়ঃ যত্র ত্রিসর্গঃ অমৃষা। ধামনা সেন সদা নিরস্ত কুহুকম সত্যম পরম ধীমহি। অনুবাদ। হে বসুদেব তনয় শ্রীকৃষ্ণ, হে সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি, কেননা তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছুর সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণভাবে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই।
তিনি আদিকবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন। তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মোহাচ্ছন্ন হয়ে পড়েন। ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয়, তারই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড়জগৎ সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক হলেও সত্যবৎ প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, যিনি জড়জগতের মোহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, তার ধামে নিত্যকাল বিরাজ করেন। আমি তার ধ্যান করি কেননা তিনি হচ্ছেন পরমসত্য। তাৎপর্য কি বলছে শুনুন বৈষ্ণব ভক্তবৃন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায় এই বন্দনার মাধ্যমে বসুদেব এবং দেবকীর পুত্র শ্রীকৃষ্ণকেই প্রণতি নিবেদন করা হচ্ছে। এই তত্ত্ব এই গ্রন্থে আরো বিশদভাবে বিশ্লেষণ করা হবে। এখানে শ্রীল ব্যাসদেবের ঘোষণা করেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান এবং অন্য সবকিছুই প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তারই প্রকাশ। এই বিষয়ে শ্রীল জীব গোস্বামী তার কৃষ্ণ সন্দর্ভ নামক গ্রন্থে আরো বিশদভাবে আলোচনা করেছেন। এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা তার রচিত ব্রহ্ম সংহিতায় শ্রীকৃষ্ণ তত্ত্ব বিশদভাবে আলোচনা করেছেন। সামবেদেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন দেবকীর দিব্য পুত্র। তাই এই প্রার্থনায় প্রথমেই প্রতিপন্ন করা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ। সেই পরমেশ্বর ভগবানকে যদি কোনো অপ্রাকৃত নামের দ্বারা সম্বোধন করতে হয় তাহলে তা হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ সর্বাকর্ষক। ভগবদ গীতায় বহু স্থানে তিনি নিজেকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেছেন এবং তা অর্জুন সত্য বলে সমর্থন করেছেন এবং নারদ, ব্যাস প্রমুখ সমস্ত মহর্ষিরাও তা নিঃশঙ্ক চিত্তে স্বীকার করেছেন। পদ্মপুরাণেও বলা হয়েছে যে ভগবানের অনন্ত নামের মধ্যে কৃষ্ণ নামটি হচ্ছে মুখ্য। বাসুদেব হচ্ছেন পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ এবং বাসুদেব সদৃশ ভগবানের অন্য সমস্ত রূপেরও উল্লেখ এই শ্লোকে করা হয়েছে। বাসুদেব নামটি বিশেষভাবে বসুদেব এবং দেবকীর দিব্য সন্তানকেই বোঝায়। পরমহংসেরা যারা সন্ন্যাস আশ্রমের পরমপূর্ণতা প্রাপ্ত হয়েছেন তারা নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যান করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদেরও এমনিভাবে ধ্যান করা উচিত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে থাকবেন আর প্রতিদিন একটি ভাগবতের শ্লোক শ্রবণ করবেন। এটা হচ্ছে ভাগবতের মহিমা বলে শেষ করা যায় না। আমাদের গতি কিন্তু এখানেই। আমরা যতদিকেই ধাই না কেন, যতদিকেই চলি না কেন, এই পথ ছাড়া আমাদের আর কোনো পথ নাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সংসারে হাজারো কাজের মাঝে আপনি প্রতিদিন একটি করে গীতার শ্লোক এবং একটি করে ভাগবতের শ্লোক অবশ্যই শ্রবণ করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। আবার ভগবানকে একটি প্রণাম জানাই। আবার দেখা হবে আমাদের সামনের ভিডিওতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।